কে এটা? এই বুড়ি, মাশাআল্লাহ কি সুন্দর।
ঠান্ডায় খালি কান দিচ্ছে।
এই কে গো তুমি? নাম কি তোমার? হ্যাঁ, নাম কি?
শুক্লা নাম শুক্লা।
নাম কি?
ঠান্ডায় খালি কান দিচ্ছে।
আর একটা কলার ছড়ি পাড়া হবে।
এটা তো বেশি, এটা তো আমাদের একটি,
হ্যাঁ, এটা বুড়া হবে না, না?
এটা আগে বাবা
এটা মনে হয় ওইটা 3 মাস, এটা মনে হয় 4 মাস 5 মাস। আসলে শীতে কিছুই বোঝা যায় না, বুঝছেন?
6 মাস হলেও কিছু না, 6 মাস হলেও কিছু না।
হ্যাঁ, তাহলে এখন কি কলাটা পাকবে?
আর
আসলে কাটিয়ে যদি রাখা হয় কিন্তু সময় লাগবে, এই তো।
রাখছি এই সময় লাগবে, আর
পর্যাপ্ত পরিমাণে যদি এই আপনার গরম না পায় তাহলে তো কাটবেন, ই হবে না, পাকবে না।
রাখছি সময় লাগবে। আর গরমের হলে তাড়াতাড়ি পাকে। আর যদি মেডিসিন দেন তাহলে 2 দিন।
মেডিসিন বলতে কি মেডিসিন দেবো?
কলা বাগান মেডিসিনই পাওয়া যায়,
দরকার নেই, ওটা খাওয়া তো ঠিক না।
কেমিক্যাল যত
থাক, আমার কলা খাইতে হবে না, যখন পাকবে তখনই খাবো আমরা।
আপনি যত কলা হচ্ছে এখন সব কেমিক্যাল।
কি আর করা, পুরো দেশটাই তো কেমিক্যাল দিয়ে ভরা।
কেমিক্যাল ছাড়া ওই কলা যদি বিক্রি করে যায় কালো হবে, অত চয়েস করবে না, এটা কি কলা?
হ্যাঁ
আর জ্যৈষ্ঠ মাস হয়, এখন কেমিক্যাল ছাড়া কলা পাকাবে পারবি না।
শোনেন, যারা বোঝে,
ইয়া মেডিসিন দিলে পাকবে, মেডিসিন দিলে ঘস করে পাকবে।
হ্যাঁ মেডিসিন দিলে পাকবে,
হ্যাঁ
2 দিন।
না, মেডিসিন একটা
বুঝতে পারছি।
এই একটা যদি ছোট হয় তা রাখবি, কিন্তু
নিয়ে গেলেই তো হবে। এটি নাই মেডিসিন, এটা ঢাকা নিয়ে গেলে গরম পাবে না,
হুম,
রাখবি সময় লাগবে। নিয়ে ছুঁয়ে দেবেন লাগুক 15 দিন লাগুক 20 দিন লাগুক, কেমিক্যাল ছাড়া খাওয়ার জন্য ভালো।
সময় লাগবে। ঠান্ডার মধ্যে সময় লাগে। আজকে আবার রোদই বাড়াইনি।
আরে
এই লোবা
ধর পড়তেছে কিন্তু, পটপট করতেছে।
দেখ আস্তে আস্তে দেখ।
আবার ওই পাশে দেন না আবার। ওটা কান্দাল বাই করছিলেন কি ওটা থেকে? কান্দাল না, দেন পারে।
হ্যাঁ
এবার বেড়ার করতাম যায় না রে,
দেবে না
এদিকে টান দাও। ওই গাছটা রাখার দরকার আছে, ওই যে ওই গাছটা।
গাছ
ওটা গোজার লাখান হয়ে আছে, মাথা কাটা দিলি দিলে।
ছাড়া দিলেও গাছ পড়বে না, কাটা সিস্টেম এক মিনিট কাটলে ওই মিনিট কাটলে ধাওয়াস পড়ে যাবে, ছাড়া দিলেও গাছ যাবে না।
হুম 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 হুম
দেখে ছাড়া দিলেও হবে না, আস্তে আস্তে আসবি।
হুম হুম হুম
আর যখন এক মিনিট 2 মিনিট কাটে দেবে ওই গাছ মারতে পারবেন না।
হুম।
আর গাছ থাকলেও বুঝতে হবে না, হ্যাঁ থাকলেও বুঝতে হবে না।
ভাই, আপনার এই ছাগল খাবে না তো?
ছাগলের পাহাড় লাগছে গাড়ি, রাস্তার গাড়ি সাথে হয়।
খাবে না ছাগল, খাবে না এগুলো?
ছাগলের শুটিং করতে
খাবে তো। এখন তো ছাগলের খাদ্যই পাওয়া মুশকিল।
আগে ঘাউর কাটালে রে বা
মিষ্টি ছাগলের সমস্যা, পাওয়া কেমন লাগা লাগছে।
দাগ ঘোরায় না যে জামা ইয়া ফেস করছে ওটা।
এটা পুক্ত আছে বেশি।
মুক্ত হয়েছে না এটা?
এরা এরা করে তাড়াতাড়ি
তাই পুনপুনি তো করতেছে।
কোন পুরো শীতের কলা, এক ফুল একদম পুরো ধারা গেছে।
নিশিটা গেল মোটা হয় না।
আর ওটা আমাদের আছে।
একদম এটা ভালো হবে।
এলে খালি বর্ষার কলা হলে ঘাউর টানা গেল না হানি।
ভাই মোটা দেখলে না আগে মোটা মোটা কি
সেই কলা হলো হানি।
আগে দেখলেন না কি মোটা মোটা, ওই ধাও সেই বড় বড় আসলে
ঘাউর কি বড় না কলা মোটা হলো নি।
এটা ডাইরেক্ট নিতে হবে, ওই কি বলে ওটাকে, বস্তায় ডাইরেক্ট ভরতে হবে না, কেটে কেটে নিলে ভালো হবে,
কাটা নিলে কম হবে, আর ওটা নিলে বেশি হবে।
কাটা কাটা নিলে ভালো।
বস্তা
বেশি হবে, ভাড়া হবে বেশি,
একেবারে কস কষাই লাগে।
না লাগবে না।
এটাই ভালো হবে।
শীতের কলা কচকচাই হবে না।
বাবু আসে না ছিলা দে রে বা। তুই একই অত্যাচার বুঝছু পরে গেল তার দেখো তো
পড়ে যাবে। ওরা দুইজন ধরে তো আপনারে,
তুই কে করে
লাটা ভরা দাগ হবে, কাপড়ের দাগ হয়।
এ দাগ হয় না।
হ্যাঁ, গরমের মধ্যে হলে এলা কলা আরো মোটা হলো নি, বড় হলো নি, বড় হলো নি
বিশাল ঘাউর হলো নি।
এটা পাকতে পাকতে লাগবে বোধ হয় 20 দিন লাগবে মনে হয়।
লাগবেই তো। আর এটা চটের থালা নাই, বস্তার ভিতর খাট দিয়ে করে ভালো করে তুলে তাড়াতাড়ি পেকে যাবে। সে ঢাকা শহরে তো আবার কোন কি হবে।
ইয়া
আর যদি কোন পাকে খামো তাহলে কেমিক্যাল একটা বোতল কিনে আসবে, 3 দিনের মধ্যে পাইকা দেবে।
না না, কেমিক্যাল লাগবে তাহলে আর নিজেই কষ্ট করে গাছ লাগায় কেমিক্যাল খাওয়া অর্থ কি? তাহলে তো আমি বাজার থেকেই কিনতে পারি।
গাছ পাকাই ভালো, গাছ পাকাই ভালো।
কি
আমরা কয়বার আমরা একবার কেমিক্যাল দিইনি।
কাটেন কাটেন কাটেন,
এদিক সরা কাটো, গাছ পড়বে।
দাও দাও কি করলো
দা ওই পাশে, ওই যে পাশে।
ওই কর্পোরেটে দাও রান্না তো।
সরো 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 সরো।
ওইলা মেডিসিন দেয় না, ওলা খায়া কোনো লাভ ইয়া নাই।
হাটের সব মেডিসিন, হাটের মেডিসিন ছাড়া নেই।
আর এগুলা গাছ পাকার কলা স্বাদই আলাদা।
মেডিসিন সেরকম।
আমরা যেই কয়বার করি একবার মেডিসিন লাগে।
আর দেখ কাকমা কত কলা কাটে, কাটে কাটে মেডিসিন ছাড়াই পেকা যায়। আমার এক দেয় 3-4 থোয়া করে আঙ্গা পেকা যায়। স্বাদ কি বাড়ির কলা না, আর কিনা কলা হচ্ছে এলা মেডিসিন দেওয়া ভালো নয়। হুম, কি মা
কি তুমি কলা খাবা রানী? তুমি কলা খাবা?
ও খায়।
শীতের মধ্যে
হ্যাঁ কলা খাবা?
ছোট ছোট ছেলেগুলোর সমস্যা বেশি।
আজকে ঘুম পাড়িচ্ছে না ঠান্ডায়, ঘুম পাড়ে ভালো।
পারবে না।
বল দেবো নি, দাঁড়াও লাইন আছে, 200 ওয়াট লাগে দেবো নি বল দুটি, তাহলে ছাগল হেঁটে এলে
এ এ সাইব অক দে দে।
এই দুঃখে
অত লাল মেতি দে, অক দে।
এই দুঃখে আমি ভিডিও মোবাইল কিনেছি নাকি ওই বৃষ্টির জন্য সারাদিন।
মোবাইলে মারামারি লাগছে ওরা দুজন,
হ্যাঁ,
হয় হয়,
বুঝতে পারছি।
আমাদের ভিডিও মোবাইল নাই, আমরা ভিডিও মোবাইল নিই না। আমার ওই বড় বেটি ভিডিও মোবাইল টিপলে পড়াশোনা করবে না। আমি করছি বড় হোক, বড় হলে নিয়ে দিলেই হবে, পড়াশোনা না করলে।
দেখো তো।
কি কাণ্ড করলাইছে, কোথায় কালকে মার্ডার হবে।
ওই জন্য
দুইটা কি লাগিয়েছে, কলা খাবো না,
সেদিনকে রাত্রে সন্ধ্যা আমি কালী কথা থেকে আসি 8টা কি 8:30 বাজে, আমাকে ওই দুয়ের দিকে মোবাইল টিপিচ্ছে। আমি পাঁচটা কালী কথা কে দুয়ের তালো দেখা যায় কে দেখি তো সুস্থ আমি কথা করছি না, যাতে তুমি মোবাইল টিপে আর কাছে যাই দেখিচ্ছি তাও আমি কপালে কে আসছে। তারপর কেন এদিকে করছে নামাজ পড়ে জানি, হ্যাঁ আমি নামাজ পড়ে জানি তোরা না মোবাইল টিপিচ্ছু মুই মুই।
ওর বাবান ধরা ধরেছে।
শেষ, কলা কাটা শেষ।
ওরা আসে না।
একটা।